আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি তোমাদের জন্য একটি হেল্পফুল এবং খুবই দরকারি একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, কারণ আমাদের সবারই কিন্তু অ্যাকনি, ব্রণ এগুলো ফুসকুড়ি হয়েই থাকে। আর ফেসে এই ধরনের সমস্যা হলে কতটা খারাপ লাগে, কতটা হেজিটেশন হয় আমরা সবাই বুঝি। আর এই সমস্যাটা কিন্তু সব মেয়েদেরই কম বেশি আছে। তো এই একনিগুলো দূর করার জন্য বা ত্বকের বিভিন্ন ধরনের দাগ, মেস্তার দাগ বা বিভিন্ন ধরনের ইনফেকশন জনিত সমস্যার জন্য আজকে যে সোপটা তোমাদের সাথে শেয়ার করব, এটি আমি বেশ কিছুদিন ধরে ব্যবহার করতেছি এবং এটা ব্যবহার করে আমি কেমন রেজাল্ট পেলাম বা এটার সাইড এফেক্ট কী আছে বা এটার ভালো কি কাজ করে সেই সম্পর্কে আজকে তোমাদের সাথে টুকটাক সব কিছুই শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, তাহলে এই সোপটি সম্পর্কে অনেক তথ্য জানতে পারবে এবং তথ্যগুলো জানলে আশা করি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আর আজকের এই ভিডিওটি দেখার পরে তোমাদের কাছে যদি একটুকু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবে, তাহলে আমার নেক্সট ভিডিওগুলো খুব সহজেই তোমরা দেখতে পারবে। ও হ্যাঁ, আরেকটি কথা বলে রাখা ভালো, আমি কিন্তু কোনো ধরনের ডার্মাটোলজিস্ট বা স্কিন এক্সপার্ট নই। আমি আমার ব্যবহারের উপর নির্ভর করে review শেয়ার করে থাকি এবং রিসার্চের উপর ভিত্তি করেই কিন্তু তোমাদের সাথে সব কিছু শেয়ার করে থাকি। আর এই সোপটা আমি ব্যবহার করে কেমন রেজাল্ট পেয়েছি বা এটা সম্পর্কে কি কি জিনিসগুলো আমি খুঁজে পেয়েছি সেই জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এই সোপটি তোমরা যারা কিনতে চাও তাদের জন্য ফার্স্টে আমি এর প্যাকেজিংটা দেখিয়ে নিতে চাই। যদিও আমি জানি না এই সোপটির নকল কোনো প্রোডাক্ট বের হয়েছে কি না, তাও আমি চাই ভালো করে তোমরা অরিজিনাল প্রোডাক্টটি দেখলে হয়তো বুঝতে পারবে, কেনার সময় যদি নকলটা চোখের সামনে পড়ে ডিফারেন্স খুঁজে পাবে। তো এই সোপটি হচ্ছে acne aid bar এবং এটার কিন্তু বাংলাদেশে আমদানি করা হয়। এটা হচ্ছে শ্রীলঙ্কার একটি প্রোডাক্ট, সেটা উপরে লেখাই আছে আমদানি এবং বাজারজাতকরণ সম্পর্কে। আর এটা সম্পর্কে বলা হয়েছে এটা অ্যাকনি এবং অয়েলি স্কিনের জন্য। তো যাদের অ্যাকনি প্রবণ স্কিন এবং অয়েলি স্কিন তারা এটা ব্যবহার করবে, যাদের ড্রাই স্কিন তারা কিন্তু এটা ব্যবহার করবে না, কারণ এটা কিন্তু খুবই ড্রাই এবং এটা যেমন সোপটা খুব ড্রাই টাইপের তেমনি এটি স্কিনে ব্যবহার করার পরেও কিন্তু স্কিনটা ড্রাই হয়ে যায়। আর তৈলাক্ত স্কিনেই কিন্তু বেশি ব্রণ হয়ে থাকে। যাদের স্কিন দেখবে খুব বেশি তৈলাক্ত বা সবসময় তেল চিটচিটে থাকে তাদের স্কিনে কিন্তু ব্রণের সমস্যাটা অনেক বেশি হয়। আর এই সোপটা তারাই ব্যবহার করবে, তাহলে খুব ভালো একটি রেজাল্ট পাবে। তবে যাদের ড্রাই স্কিন তারা ব্যবহার করলে কিন্তু স্কিনটা আরও ড্রাই হয়ে যাবে। আর বেশি ড্রাই হয়ে গেলেও ত্বকে অনেক ধরনের সমস্যা হয়, ত্বকের অনেক ধরনের র্যাশ বের হয়, ত্বকের চামড়া উঠে যায়, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। আর এই সোপটা কিন্তু একদমই সাদা টাইপের একটি সোপ। আর এটা ভিতরে শুধুমাত্র একটি টিস্যু পেপার দিয়ে এটা মোড়ানো ছিল। আমি এটি যখন প্যাকেজিংটা খুলেছি তখন সেটা ফেলে দিয়েছি। এটা খুবই নর্মালভাবে প্যাকেজিং করা, মানে এটা দেখলে খুবই খারাপভাবে এটা প্যাকেজিং করা, ততটা ভালোভাবে তারা প্যাকেজিং করেনি যতটা এটা হওয়া উচিত ছিল।
যাই হোক, এটা ব্যবহার করে ভালো রেজাল্ট পাওয়াটাই হচ্ছে আসল কথা। তো এটা একদমই সাদা টাইপের একটি সোপ। তো এটা আমি যে সোপের বক্সে রেখেছিলাম সেটা অন্য সোপ রাখার জন্য এটা কিছুটা কালারটা অন্য টাইপের লাগছে। তো তোমরা এটা দেখে অন্য কিছু ভেবো না, এটা কিন্তু একদমই সাদা টাইপের একটি সোপ। আর এটা হচ্ছে খুবই হার্ড। এই সোপটা তোমরা যদি সরাসরি স্কিনে অ্যাপ্লাই করতে চাও তাহলে কিন্তু এটা ব্যবহারের সময় তোমার স্কিনটা ড্যামেজ হতে পারে, স্কিনে বিভিন্ন ধরনের জ্বালা পোড়া করতে পারে। তাই এটি হাতে ভালো করে ফেনা তৈরি করে তারপরে মুখে লাগাতে হবে। আর আমি দেখেছি এটা হাতে যখন আমরা ফেনার জন্য অ্যাপ্লাই করি তখনও কিন্তু হাতে খুবই খসখসে লাগে এবং এটা একদমই খসখসে টাইপের একটি সাবান আর খুবই শক্ত টাইপের একটি সাবান। আর আমার মনে হয় এজন্য এটা হয়তো ক্ষারের পরিমাণটা খুব বেশি, কারণ আমরা জানি যে সাবানে ক্ষারের পরিমাণ কম থাকে সেটা একটু সফট টাইপের হয়। তবে এটা ব্যবহার করার পরে কিন্তু যাদের অয়েলি স্কিন বা অ্যাকনি প্রবণ স্কিন, স্কিনটা কিন্তু একদমই ফ্রেশ লাগে, স্কিনের কোনো ধরনের তেল ভাব থাকে না এবং স্কিনটা হালকা ড্রাই ড্রাই লাগে এবং একদমই ক্লিন হয়ে যায়। আর এই সোপটা কী কী ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়েছে আমি জানি না। এই সোপটার প্যাকেজিংয়ে লেখা আছে শুধুমাত্র একটি ইনগ্রিডিয়েন্টসের কথা। অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস হিসেবে আছে সালফোনেটেড সারফেক্টেন্ট ব্লেন্ড তেষট্টি মিলিগ্রাম। তো এটা ছাড়া আর কোনো ইনগ্রিডিয়েন্টস এটাকে এটাই মেনশন করা নেই। আর এই সোপটা যে জিনিসটা ক্লেম করেছে তা হচ্ছে এটি ব্রণ এবং ব্রণের দাগ বা অয়েলি স্কিনের জন্য খুবই ভালো কাজ করবে। আর এটা কিন্তু এক্ষেত্রে আমার মনে হয় সত্যিই কাজ করে। আর এটা যেহেতু হার্ড টাইপের একটি সাবান, তাই আমার মনে হয় ছেলেরা এই সাবানটা ব্যবহার করলে সবথেকে ভালো রেজাল্ট পাবে, কারণ মেয়েদের স্কিন অনেক বেশি সফট থাকে, তাই স্কিনে যে কোনো ধরনের সমস্যা হলেও হতে পারে। তবে যাদের এক্সট্রিম লেভেলের অ্যাকনি প্রবলেম রয়েছে বা দাগছোপের সমস্যা রয়েছে এবং খুব বেশি অয়েলি স্কিন, তারা এই সোপটা ব্যবহার করতে পারো, আশা করি ভালো একটি রেজাল্ট পাবে। আর যাদের সেন্সিটিভ স্কিন তারা কিন্তু ব্যবহারের পূর্বে অবশ্যই প্যাচ টেস্ট করে তারপর ব্যবহার করবে। আর এই সোপটি আমি একটি লোকাল শপ থেকে কিনেছি, দুইশো পঞ্চাশ টাকা নিয়েছে। তো এটি অনলাইনে বিভিন্ন পেজে বা বিভিন্ন ওয়েবসাইটে এটি আরও কম প্রাইসে পাওয়া যায় আমি দেখেছি, তবে জানি না সেটি অরিজিনাল কিনা। তোমরা চাইলে যে কোনো শপ থেকে বা অনলাইন থেকে কিনে ব্যবহার করতে পারো। আর এটা ব্যবহারের আলাদা কোনো নিয়ম নেই, তোমরা রেগুলার বেস যেভাবে face wash বা সোপ ব্যবহার করো ফেসে সেভাবে এটি ব্যবহার করবে। তবে দুই থেকে তিনবারের বেশি রেগুলার এটি ব্যবহার করবে না, এতে করে স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে যেতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল acne aid soap বারটা সম্পর্কে একটি ছোট্ট review. তাই review টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে এবং তোমাদের পরিচিত বা ফ্রেন্ড সার্কেল যাদের খুব বেশি ব্রণের সমস্যা রয়েছে বা বিভিন্ন ধরনের ফেসের সমস্যা রয়েছে তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে পারো। আর আজকের এই ভিডিওটি কেমন লেগেছে বা এই প্রোডাক্টটি সম্পর্কে যে কোনো ধরনের মতামত তোমরা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অবশ্যই অন করে রাখবে, যাতে করে আমার নেক্সট ভিডিওগুলো খুব সহজে তোমরা পেয়ে যেতে পারো এবং তোমাদের জন্য একটু হলেও হেল্প হয়। সবাই অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফিজ।